আরেকটা সাকিব তৈরি হবে না, এটা তৈরি কেউ করবে না। এই এইরকম তৈরি করার মতো প্রডিউসার ডিরেক্টর নাই, করবে না এটা। একটা সাকিব খান তৈরি করতে যে পরিমাণ অর্থ দরকার সে অর্থ কেউ ইয়ে করবে না। অন্য কোনো নতুন ছেলে কিংবা যারা এখন আছে তাদের উপর ইনভেস্ট করবে না, সাকিবের উপর করবে। কারণ সাকিব সাকিব ওইটা ডিজার্ভ করে। সাকিব ওই পর্যায়ে চলে গেছে যে ওকে ওর পিছনে কোটি কোটি টাকা ইনভেস্ট করার লোকের অভাব নাই। বিশ তিরিশ বছর পর, কারণ বাংলার সাকিব খান হচ্ছে রজনীকান্ত। রজনীকান্ত যদি সত্তর বছরেও তার প্রতিভা দেখাতে পারে, তো আমাদের সাকিব খানও রজনীকান্তের মতো আশি বছর এখানে।
আপনি যেহেতু
বাংলাদেশি কোনো নায়িকার সাথে তাকে কাজে জড়ালেই তো গসিপ হয়, সে গসিপের ভয়ে হয়তো বা সাকিব খান চায় না অভিনয় করতে। বরবাদ তো সুপার ডুপার হিট করেছে, খুবই সুন্দর। এখন তাণ্ডব আমার মনে হয় আরো বেটার কিছু আসবে, কারণ সাকিব খান মানে এক্সট্রা অর্ডিনারি। সো সাকিব যেহেতু অনেক বুঝে শুনে ছবি করে, এটাও আর একটা চমক নিয়ে সাকিব হয়তো বা দর্শকদের সামনে উপস্থিত হবে। আমরাও দেখি না, আমরাও ওয়েট করে আছি। নারী দর্শক বেশি দেখবে, কারণ নারীরা বরবাদ দেখে মোটামুটি সাকিব খান আবার বাংলার ক্রাশ হয়ে গেছে, সো মেয়েরাও দেখবে অনেক। তৈরি করেন, এখন প্রডিউসার আছে তো, কত প্রডিউসার আছে তো, ডিরেক্টররা আছে, প্রডিউসার ভুল বললাম, কত নির্মাতারা আছে, করুক না, আমরা তো চাই করুক।
ভবিষ্যৎ সাকিব খান হিসেবে আপনি কাকে দেখছেন?
আরেকটা আমি প্রশ্ন করি আপু, আরেকটা আরেকটা প্রশ্ন আপু, লাস্ট প্রশ্ন আপু, লাস্ট।
কেউ নাই, জিরো, কেউ নাই, কেউ নাই, সব জিরো জিরো।